আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আবার শ্রুতি শাড়ি থেকে চলে আসলাম আমাদের ইস্টার্ন প্লাজার ব্রাঞ্চ থেকে। তো আজকে দেখাবো আপনার আনস্টিচ থ্রি পিস। আমাদের সাথে আছে আশরাফ ভাই। আশরাফ ভাই আসসালামু আলাইকুম। তো আশরাফ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের কী দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য রয়েছে আপনার যে কটনের মধ্যে আপনার কটন ওড়না জামাগুলো দেখাবো ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের এবং খুব ভালো মানের কটন এগুলো।
ডিজিটাল প্রিন্টের কটন ওড়না। হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু এগুলো নিজস্ব প্রোডাক্ট শ্রুতি শাড়ির। এই থ্রি পিসগুলো হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট শ্রুতি শাড়ির, কারোর সাথে মিলবে না, একদম আনকমন জিনিস, দেখে নিতে পারেন। আমাদের বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট আছে। তা আশরাফ ভাই আপনি, হ্যাঁ
জি তো ভিউয়ার্স, হ্যাঁ ফার্স্টে আমি একটা ব্রাইট কালারে খুলবো আপনাদের জন্য।
হ্যাঁ, ব্রাইট কালার
হ্যাঁ তো এই যে আপনার ডিজাইনগুলো এবং কালার কম্বিনেশনগুলো কিন্তু আমাদের সব গ্যারান্টি করা।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
সরি, এটা মনে ব্যাক সাইড চলে আসছে। এই যে এটা হলো ফ্রন্ট সাইড,
এটা হলো ফ্রন্ট সাইড, আগে যেটা দেখেছি ওটা ব্যাক সাইড। তা আশরাফ ভাই, এগুলো তো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলোর প্রাইস কি আশরাফ ভাই?
যে আমাদের নিজস্ব ইয়েতে করা, আমরা এগুলো 1000 করে সেল করি, কিন্তু এমনি আমরা কাস্টমারকে সেল করি বেশি, কিন্তু অনলাইনের জন্য 1000, 1000, 1000 টাকা।
জি, অনলাইনের জন্য 1000 টাকা, অনলাইনের জন্য 1000 টাকা। তো এটার অন্য সালোয়ারটা দেখেন একটু আশরাফ ভাই।
এটা ওনার সালোয়ারটা অনেক সুন্দর, কালার সব গ্যারান্টি আছে।
কালার কষের সব কিছু গ্যারান্টি আছে ভিউয়ার্স, ঠিক আছে? কালার যদি উঠে যায় নিয়ে আসবেন, নতুন করে দেওয়া হবে।
এই যে ওনাগুলো আপনার কি মানে নামাজি ওড়না তো, এগুলো আপনার সব 9 ফিটের ওড়না।
নামাজি ওড়না, 9 ফিটের ওড়না, দেখেন কত বড় গাইস, মানে আমার এখান থেকে ওই আশরাফ ভাইয়ের মাথা পর্যন্ত, ঠিক আছে?
এই যে বিশাল বড় ওড়না,
তো আশরাফ ভাই এটার প্রাইস হলো 1000 টাকা না?
1000, হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা। প্রতিটার সাথে কিন্তু আপনার লং স্লিভ হবে এবং ওড়না মন মতো যে আপনার যেটাকে আনারকলি স্টাইলের বা গোল গোল জামা ওই টাইপের করা যাবে।
লং স্লিভ করা যাবে, আপনি চাইলে এটা গাইস আনারকলিও করতে পারবেন, ঠিক আছে?
ফেব্রিক্স অনেক হেভি দেওয়া আছে। তারপরে যে কালারটা দেখাবো মাস্টার্ড কালার,
এটা হলো মাস্টার্ড কালার,
মাস্টার্ড
এটা দেখেন মাস্টার্ড কালার। তো এগুলোর প্রাইস পড়বে কিন্তু অনলি 1000। আর এগুলো শ্রুতি শাড়ির নিজস্ব ব্র্যান্ডের থ্রি পিস, আমাদের নিজস্ব করা এগুলো, ঠিক আছে?
back side
কোনো মানে কি যদি কালার কস্ট সব কিছু গ্যারান্টি আছে। দেখেন কালারগুলো হাতে নিলে বুঝতে পারবেন, আমাদের উন্নত মানের কাপড় দেওয়া,
সালোয়ার কি আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে সালোয়ার, এই যে ওড়নাটা হলো কন্ট্রাস্ট করা, এটা প্যানেলের সাথে ওড়নাটা কন্ট্রাস্ট করছে।
ওড়নাটা কন্ট্রাস্ট করা। হ্যাঁ, আর এগুলোর কিন্তু প্রত্যেকটারই কালার হবে, সব কালার তো আর দেখানো সম্ভব না। আপনি স্ক্রিনশট নিয়ে ডিজাইনটা আশরাফ ভাইকে পাঠাবেন, আশরাফ ভাই আপনাকে কালার দেখিয়ে দেবে।
এটা মাস্টার্ড, হ্যাঁ স্ক্রিনশট নেবেন।
তো এগুলো 1000 প্রাইস। হুম হুম
যে অনেক আছে একটু লাইট কালার ব্যবহার করেন, এই যে ক্রিম কালারের সাথে এটা কিন্তু লাইট পেঁয়াজ কালার কম্বিনেশন করা।
হ্যাঁ, এইটা দেখেন মাশাআল্লাহ, আসলে আশরাফ ভাই এটা অনেক সুন্দর। তো এটার প্রাইসও 1000 টাকা। তো যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ 1000 টাকা। এটার সাথে এটা হলো গিয়ে যে সালোয়ার আর ওড়না, প্রতিটা ওড়নাই কিন্তু আপনার পুরো 5 হাতের সালোয়ার।
এই যে সালোয়ার ওনাটা, এটা ওড়না আর এটা হলো সালোয়ার। হ্যাঁ, আর এগুলোর প্রাইস 1000 টাকা।
তারপরে যে কালারটা দেখাবো 1000 টাকা। আর এটা হলো গিয়ে আপনার একটু ওয়াইন টাইপের কালার, এটা
ওয়াইন টাইপের কালার। হ্যাঁ, এটাও আসলে অনেক সুন্দর কালার। এটাও মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট।
অনেক ইউনিক।
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে 1000।
1000।
এটাকে আপনাকে কালার কস্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোনো ভেজাল নেই।
যেটা ওনাটা
বলবো না যে নিজস্ব প্রোডাক্ট বানিয়ে যে পাকিস্তান ইন্ডিয়ান, এগুলো বলবো না, আমাদের নিজস্ব প্রাইস।
না না আমাদের নিজস্ব হয়
হ্যাঁ, নিজস্ব আমাদের টেক্সটাইল মিলের, শ্রুতি টেক্সটাইল মিলের, এগুলো খুব সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এগুলোর প্রাইসও 1000।
1000। আর যারা হোলসেল যারা নেবে তারা আমাদের সাথে, হ্যাঁ
হোলসেল নিলে আপনাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো অথবা সরাসরি ভিজিটে দোকানে আসতে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার, মানে কি বলবো দেখেন, আসলে ডিজিটাল প্রিন্ট যে কত সুন্দর প্রিন্ট দেখেন, এটা দেখার মতন একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা দেখেন, এটা হলো আপনার লেমন,
তো এটার না স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা
এটার সাথে আপনার এটা সালোয়ারটা আবার প্রিন্ট, সালোয়ারটা প্রিন্ট, আর এটা দোপাট্টা।
স্যালোয়ারটা প্রিন্ট আর এটা ওড়নাটা, হ্যাঁ দোপাট্টাটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আর যারা হোলসেল নেবেন তারাও তাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইসও 1000।
হ্যাঁ 1000।
হ্যাঁ,
তারপরে হলো গিয়ে হট পিঙ্ক,
এটা হলো হট পিঙ্ক, মাশাআল্লাহ দেখেন এটা অনেক সুন্দর, এটার প্রাইসও 1000।
এগুলো 1000। এগুলো যখন পরিপাটি করে বানিয়ে পরবেন মাশাআল্লাহ লাগবে। এটা সালোয়ার, এটা হলো দোপাট্টা।
এটা হলো স্যালোয়ারটা, এটা হলো ওড়নাটা। হ্যাঁ
প্রতিটা দোপাট্টা কিন্তু অনেক লং, অনেক লং।
হ্যাঁ,
তারপরে এটা হলো গ্রিন, পিত গ্রিন,
এইটা দেখেন, এটাও প্রিন্টটা সুন্দর। প্রত্যেকটা প্রিন্টের কিন্তু 3টা 4টা করে কালার হবে গাইস, তাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ সব ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না।
কালার আছে, দেখানো সম্ভব হয় না। এই যে এটা সালোয়ার, এটা দোপাট্টা, দোপাট্টা 1000।
হ্যাঁ, এই যে একটা স্যালোয়ারটা আর এটা ওড়নাটা, এটার প্রাইসও 1000। এখানে যা দেখাচ্ছে সব 1000।
এটা হলো ইয়েলো, এটা একদম মানে হট ইয়েলো। এই যে
এইটা দেখেন, এটা আপনি গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন হবে। অনেকে আছে গায়ে হলুদের জন্য চায়, 2 4 10 পিস 50 পিস 100 পিস দিতে পারবো আমরা।
অনেক চাই, দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, এইটা দেখেন, এটা স্যালোয়ারটা, এটা ওড়নাটা।
এই যে এটা হলো সালোয়ার, এটা দোপাট্টা।
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কম্বিনেশন করা, প্রতিটা দোপাট্টায় কম্বিনেশন করা আছে, প্রতিটাই নাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা রয়্যাল ব্লু,
এটা হলো রয়্যাল ব্লু।
royal
এটাও দেখেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আর এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট, তো হ্যাঁ, এটার প্রাইসও 1000।
last product. এই যে একটা মানে হ্যাঁ 1000। এটার সাথে যে আপনার দোপাট্টা,
দোপাট্টা ওড়না হবে,
দোপাট্টা, আর এটা হলো ওড়না।
ওড়না।
হ্যাঁ, আর এই যে এটা হলো ব্ল্যাক লাস্ট, এটাই লাস্ট,
আর এটা হলো ব্ল্যাক কালার, দেখেন এটা ব্ল্যাক কালার। যাক, আশরাফ ভাই আপনাদের আরেকটা কালার দেখাচ্ছে ব্ল্যাক লাস্ট, এটাও সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে।
এটা ব্ল্যাক।
তো এটার প্রাইসটা পড়বে 1000।
ইনশাল্লাহ 1000 করে পড়বে।
তো আমরা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের দোকানে চলে আসবেন।
ব্যাক সাইড এটা
এই যে সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, হ্যাঁ দেখেন।
সালোয়ার ওড়না অনেক কিউট, অনেক কিউট।
হ্যাঁ, তো আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, শ্রুতি শাড়ি আর ইস্টার্ন প্লাজারে দোতলায়। এটা হলো শপ নম্বর 2, 48 49 50, হাতিরপুল, ঢাকা 1205। আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তার স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। আসসালামু আলাইকুম।